নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো জিন ও জাদুর বিষয় নিয়ে আলোচনা করব এবং ভিডিওটি শেষে এই জিন জাদুর হাত থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন তার একটি উপায় আপনাদের বলে দেব। এই জিনের দ্বারায় বা এই অপশক্তি শয়তানি শক্তির দ্বারায় প্রচুর মানুষ আক্রান্তিত হয় এবং আমাদের মতো মানুষের কাছে ছুটে আসে এবং আমার কাছে ছুটে আসে এর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য। জিন কিন্তু বহু কারণের জন্য মানুষের পেছনে পড়ে যায়, তাকে ক্ষতি করার উদ্দেশ্যে বা সেই জিন শয়তান মানুষের শরীরে প্রবেশ করার জন্য। তার কিছু কারণ নিয়ে আলোচনা করছি। অনেক সময় হয় যে মানুষ কোনো জায়গা দেখে না বুঝে যে কোনো না কোনো জায়গায় গিয়ে প্রস্রাব পায়খানা ত্যাগ করে দিয়েছে বা মলমূত্র ত্যাগ করে দিয়েছে, এর কারণে তার পেছনে অপশক্তি, শয়তানি শক্তি বা জিন শয়তানি শক্তি এইরকম তার পিছু পড়ে গেছে। আর এরকমও কাণ্ড আমার কাছে এসছে যে চা খেয়ে একটা জায়গায় ভাঁড় ছুঁড়ে ফেলে দিয়েছে, সেখানে একটি জিন ছিল এবং সেই জিনটি তার পিছু নিয়ে নেয়। এছাড়াও এমনও দেখেছি যে একটি গাছেতে জিন থাকতো এবং সেই গাছটি কেটে ফেলার জন্য তার পেছনে এই জিন শয়তান পিছু পড়ে নিয়েছে। এছাড়াও ভর দুপুর বেলায় বা রাতের বেলায় নিজের গায়ে সেন্ট বা আতর লাগিয়ে যাওয়ার জন্য বা কোনো ফাঁকা স্থান, ফাঁকা মাঠ দিয়ে যাতায়াত করার সময় বা অন্ধকার দিয়ে যাতায়াত করার সময় সেই ব্যক্তির হঠাৎ করে ভয় ভয় লাগে এবং তার পেছন থেকে মনে হয় যেন কেউ ছুটে আসছে, এরকম তার মনে হয়েছিল। পরবর্তীকালে সেই ব্যক্তিকে জিনে ধরে নেয়। এছাড়াও খাবার খেয়ে সেই এঁঠো থালা এমন জায়গায় ফেলে দিয়ে এসছে সেখানে জিনের বসবাস ছিল, সেখান থেকে সেই ব্যক্তিকে জিনে ধরে নিয়েছে। এছাড়াও না জেনে বুঝে এক ব্যক্তি গিয়ে এমন জায়গায় প্রস্রাব করে দিয়েছে যে সেটা একটি, তার প্রস্রাবটি গিয়ে একটি সমাধি সেখানে ছিল, সমাধি বা কবর ছিল, সেই প্রস্রাবটি তার মাটির নিচ দিয়ে যে ব্যক্তি সমাধি বা কবর ছিল তার কবরে এই প্রস্রাবটি চলে যাওয়ার জন্য সেখানে থাকা জিনগুলো সেই ব্যক্তির শরীরে প্রবেশ করে নিয়েছে। এছাড়াও এমনও কাণ্ড আমার কাছে এসছে মানুষ যে নেশা পান করার জন্য অনেকে বিভিন্ন গাছতলায়, জঙ্গলে, বনে বাঁদারে, এমনি ফাঁকা জঙ্গলময় স্থানে অন্ধকার ঘুপচিতে গিয়ে সেখানে বসে নেশা পান করে। এর কারণে তার পেছনে এই শয়তানি অপশক্তি বা এই জিন শয়তানি শক্তি তার পিছু নিয়ে নিয়েছে। এছাড়াও দেখা যায় যে বিভিন্ন যারা এই এই ঝাড়ফুঁক, তন্ত্র মন্ত্র, এই কবিরাজি লাইনে বা এই তাবিজ কবজ এই ওঝাগিরি লাইনে এমন কিছু মানুষ থাকে যারা জিনের আমল করে রেখেছে এবং তাদের কাছে কিছু মানুষ যায় কাজ করানোর জন্য এবং তারা কিছু অর্থ বা টাকা পয়সার বিনিময় কোনো মানুষের ওপর তার পুষে রাখা সেই জিন শয়তানগুলো তার ওপরে চালান করে দেয় এবং যার ওপর চালান করে দেয় সে নানান রকম সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। কারোর স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, কারোর মা বাবার সন্তানের মধ্যে অশান্তি ঝামেলা মারামারি হয়ে যায়, কারোর নিজের সন্তান গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়, কারোর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারোর ব্যবসা ছারখার হয়ে যায়, কারোর হওয়া চাকরি চলে যায়। এমনও পর্যন্ত কিছু শয়তানি ব্যক্তি রয়েছে যারা এই জিন চালান করে দিয়ে কোনো খারাপ অসুচি দ্রব্য কারোর ক্ষতির উদ্দেশ্যে তার শরীরেতে চালান করে দেয়। এই দ্রব্য খাওয়ানোর ফলে যে ব্যক্তির ওপরে এই জিন চালান করে দ্রব্য খাওয়ানো হয়েছে সেই ব্যক্তি নানান রকম পেটের সমস্যা ও শারীরিক সমস্যায় ভুগতে থাকে। এছাড়াও জিন চালান করে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স পর্যন্ত করিয়ে দেওয়া যায়। কোনো ব্যক্তির কাজকর্ম বিয়েও পর্যন্ত এই জিন শয়তানের দ্বারায় আটকে রেখে দেওয়া যায় দীর্ঘকাল ধরে। এছাড়াও বিভিন্ন হাড়ের ওপর মন্ত্র লিখে বাড়ির বাস্তুতে পুঁতে দিয়ে বা কবরস্থানে পুঁতে দিয়ে গিয়ে প্রচুর মানুষ এই জিন চালানের কাজটি করে থাকে, বা তাবিজ মাদুলি কবরস্থানে পুঁতে দিয়ে বা শ্মশানে পুঁতে দিয়ে বা তিন রাস্তার মোড়ে পুঁতে দিয়ে এরকম মাধ্যমেও জিন চালান করা হয়ে থাকে। এই জিনের হাত থেকে মুক্তি পেতে গেলে ভালো কোনো তান্ত্রিক gunin বা কোনো হুজুরের সঙ্গে যোগাযোগ করে এটিকে জিন জাদুর চিকিৎসা করানোর প্রয়োজন আছে। আর মনে রাখবেন, যার এই জিন কিংবা জাদু টোনা এইসব বিষয় নিয়ে ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, যত সময় ধরে এই ক্ষতিটা রয়েছে এটি ঠিক হতেও কিন্তু সময় লাগে। আর যোগ্য আমেল, যোগ্য তান্ত্রিক গুণিনের কাছে গেলে যিনি এই জিন জাদুর চিকিৎসা করে এবং জিন ভূত প্রেত এই অপশক্তি শয়তানি শক্তি এইসব বিষয় যিনি ভয় পান না, সেই ব্যক্তি কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান করতে পারবেন। তা যাই হোক, আশা করি এই জিন জাদুর দ্বারাই কিভাবে মানুষকে ক্ষতি করা হয় এই বিষয় নিয়ে আপনাদের বলে বোঝাতে পারলাম। অনেক বড় বড় কোরআনের আয়াত, কালাম এবং বিভিন্ন তাবিজ দিয়ে আমি এই জিন জাদুর থেকে বাঁচার জন্য মানুষকে তাবিজ করে দিয়ে থাকি। তা যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবারে একটি আপনাদের তাবিজ দিয়ে দেবো। এই তাবিজটি আপনারা যদি ধারণ করে থাকেন তাহলে এই জিন জাদুর থেকে কিছুটা হলেও আপনারা রেহাই পাবেন। আর যদি কোনো গুরুতর সমস্যা হয়ে থাকে তাহলে কোনো ভালো তান্ত্রিক gunin হুজুরের সঙ্গে আপনারা গিয়ে যোগাযোগ করুন। এই জিন জাদুর হাত থেকে বাঁচতে হলে এই তাবিজটি আপনারা যদি তৈরি করতে চান তাহলে দু চামচ গোলাপ জলের মধ্যে এক গ্রাম কাশ্মীরি কেশর ভিজিয়ে নেবেন, তার মধ্যে একটু কুমকুম দেবেন, একটু কস্তুরি দেবেন, মিশিয়ে এটি কালির মতো তৈরি হয়ে গেলে এবারে কোনো পরিষ্কার সাদা কাগজ বা ভোজপত্রের ওপরে এই তাবিজটিকে ভালো করে লিখে দেবেন। আর এবং তাবিজে যে ব্যক্তি ধারণ করবে তাবিজের নকশাটির নিচে তার নাম এবং লিখে দেবেন তার সঙ্গে যে এই অমুকের শরীর থেকে জিন জাদু দূর হোক। এরপর তাবিজের কাগজটি ভালো করে ভাঁজ করে নিয়ে একটি মাদুলি বা তাবিজের মধ্যে ভরে নিয়ে মোম দিয়ে মুখটি বন্ধ করে দিয়ে গলায় বা হাতে ধারণ করতে দিয়ে দেবেন। পুরুষ হলে ডান হাতে আর নারী হলে বাম হাতে অথবা গলায় এই তাবিজটি ধারণ করবে। আশা করি এই তাবিজের বরকতে সেই ব্যক্তি জিন এবং জাদুর থেকে রেহাই পাবে। এই তাবিজটি যদি তৈরি করতে চান তাহলে শুদ্ধ কাপড় জামা পরে বসে পশ্চিম দিকে আসন পেতে মুখ করে আপনি বসবেন এবং ঘরেতে গোলাপ জল এবং আগরবাতি ধরিয়ে তবেই আপনি এই তাবিজটি লিখতে বা তৈরি করতে বসবেন। তা আসুন আজকের এই জিন জাদুর হাত থেকে বাঁচার জন্য তাবিজটি আমরা দেখে নিই। এই ছিল আজকে জিন জাদুর হাত থেকে বাঁচার তাবিজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণাকালী।